নমস্কার, আপনি একজন পুরুষ মানুষ এবং আপনি প্রোস্টেট সমস্যায় ভুগছেন। এর জন্য আজকে কিছু যোগাসন শিখব, যে যোগাসনকে রেগুলার প্র্যাকটিস করতে হবে এবং যদি সম্ভব হয় তাহলে আপনাকে করতে হবে একটা জুস বানাতে হবে, যেখানে লৌকি মানে বাটল গার্ড, যেটাকে বাংলায় লাউ বলা হয়, একটা লাউ নেবেন, লাউটাকে চেক করে নিতে হবে লাউটা যেন কারবা না হয়। সেই লাউর জুস বানাতে হবে। লাউর জুসে 9টা তুলসী পাতা এবং 5টা গোলমরিচ ওই জুসের সাথেই আপনি দিয়ে জুসটাকে বানিয়ে নেবেন এবং রেগুলার এমটি স্টোমাকে পান করবেন। হলো 15 দিন 1 মাস আপনি এই লক্ষ্মী জুসটাকে পান করবেন। দরকার হলে আপনি গোখরু পাওয়া যায় স্টোরে, পতঞ্জলি স্টোর, যে কোনো আয়ুর্বেদিক স্টোরে পাওয়া যায় গোখরু। গোখরু নেবেন, গোখরুটাকে 5টা থেকে 6টা গোখরু রাত্রে জলে ভিজিয়ে দেবেন। সকালে ওই গোখরুকে ছেঁকে নিয়ে ওই যে জলটা বেঁচে থাকলো সেই জলটা আপনি এমটি স্টোমাকে পান করবেন। গোখরু আপনার প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য খুবই রামবাণ একটা ওষুধ। আপনি করে দেখবেন, এটা কোনো জ্যাহের বা কোনো মেডিসিন তো নয়, এটা একটা গাছের একটা ফল। আপনি সেটা ভিজিয়ে দিয়ে এমটি স্টোমাকে জলটা খেতে পারেন, আপনি কিছুদিনের মধ্যেই বেনিফিট পাবেন। এখন যোগাসনগুলো দেখব। প্রথম যোগাসন হচ্ছে বেবি ক্যাটেল পোজ। এর জন্য আমরা কী করতে হবে, লেফট পাটাকে তুলে এইভাবে ধরে ইন্টারলক করে, যেমন করে বেবিকে আন্দোলিত করা হয় এইভাবে ধীরে ধীরে শ্বাস নিতে থাকবেন, ধীরে ধীরে শ্বাসকে ছাড়তে থাকবেন আর এইভাবে আন্দোলিত করতে থাকবেন। হলো 15 বার 20 বার, 15 বার 20 বার এইভাবে আন্দোলিত করতে থাকবেন। এরপর আপনাকে অপোজিট পা সেম, মেরুদণ্ড স্ট্রেট, ধীরে ধীরে শ্বাস নেব, ধীরে ধীরে শ্বাস ছাড়ব, এইভাবে আন্দোলিত করতে থাকবেন। শ্বাস ছেড়ে পা নিচে। এর পরের আসন হচ্ছে গোমুখ আসন। গোমুখ আসন করার জন্য যে লেফট পা রাইট পায়ের উপর লেফট পাকে এইভাবে, বোঝা গেছে? এটা হচ্ছে গোমুখ আসন। একটা ঘূর্ণার উপরে আর একটা ঘূর্ণা, মানে মুখোমুখি। এখন এই অবস্থায় তো শুরুর দিকে আসা সম্ভব না, শুরুর দিকে আপনি যতটা পারবেন এই অবস্থায় হলে এই অবস্থায় ধীরে ধীরে রেগুলার প্র্যাকটিস করার ফলে এই পা ধীরে ধীরে আসতে থাকবে। ধীরে ধীরে রেগুলার প্র্যাকটিস করবেন, আপনাকে প্র্যাকটিস করতে হবে। ধীরে ধীরে এই অবস্থায় মেরুদণ্ড স্ট্রেট। এখন যে পা উপর সেই হাত উপর, বোঝা গেছে? আমার লেফট পা উপর, আমার লেফট হাত উপর। আর অপোজিট যে পা নিচে সেই হাত নিচে। এরপর এই অবস্থায় হোল্ড করতে হবে।
ধীরে ধীরে শ্বাস নিতে হবে এবং ধীরে ধীরে শ্বাসকে ত্যাগ করতে হবে, গোমুখ আসন। এখন এই অবস্থায় খুব মানে উপকার হবে, মানে খুব তাড়াতাড়ি প্রোস্টেট শ্রিঙ্ক করতে থাকবে যদি আপনি এই অবস্থায় কপালভাতি ক্রিয়াকে করতে পারেন। বোঝা গেছে? একটা কথা বলি, পেছন দিকে একবার দেখাই, মানে শুরুর দিকেই আপনার হাত তো এইভাবে স্পর্শ করবে না, মানে আপনি এক অপরকে ধরতে পারবেন না, তো আপনি যতটা পারবেন আপনার হাত যদি এই অবস্থায় থাকে ধীরে ধীরে রেগুলার 1 মাস 2 মাস পর আপনি এইভাবে ধীরে ধীরে টাচ করবেন, তারপর এইভাবে ধরতে পারবেন। বোঝা গেছে? এটা হলো পেছনের পজিশন। এরপর অপোজিট পা, সেম যে পা উপর সে হাত উপর, পেছন দিকে মেরুদণ্ড স্ট্রেট, পেছন দিকে যতটা ধরা সম্ভব ততটা ধরবেন, মানে শুরুর দিকেই হাতকে টেনে টুনে জোর জবরদস্তি করা চলবে না। যোগা মানে হচ্ছে স্থিরম সুখম, ধীরে ধীরে স্থিরতার সাথে, তবেই এর যে সম্পূর্ণ বেনিফিট সেটা পাওয়া যাবে। এবং আপনাকে এই অবস্থায় বলেছি যদি কপালভাতি ক্রিয়া করতে পারেন ধীরে ধীরে রেগুলার 2 মিনিট 5 মিনিট এই গোমুখ আসনে বসে, তাহলে আপনার প্রোস্টেট গ্ল্যান্ড কিন্তু ধীরে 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 শ্রিঙ্ক হতে শুরু করবে। ওই যে অরিজিনাল যে সাইজ, সেই আকার এবং সেই ওজনে আস্তে আস্তে অরিজিনাল সাইজ এবং আকার আসতে শুরু করবে। গোমুখ প্রথম কথা হচ্ছে এই একদিনের ব্যাপার এটা নয়, শরীরে কোনো রোগ একদিনে আসে না, ধীরে ধীরে ধীরে। আর প্রথম কথা হচ্ছে প্রোস্টেট গ্ল্যান্ডের সাইজ বাড়াটা কোনো রোগই নয়, মানে বেশি ভাবনা চিন্তা করার কোনো দরকার নেই। যেমন করে দাড়ি পাকে বয়সের সাথে, চুল পাকে, বোন আমাদের হাড়ের ডেন্সিটি কমতে থাকে, মাসেলের ডেন্সিটি কমতে থাকে, ঠিক সেমভাবে প্রোস্টেট গ্ল্যান্ডের সাইজ ধীরে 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 বাড়তে থাকে। এটা কোনো রোগ নয়, কিন্তু আপনি যদি রেগুলার প্র্যাকটিস করেন তাহলে আপনাকে দাবাই খাওয়ার মানে ওষুধও দরকার নেই। আপনার শরীরের যে বারবার ফ্রিকুয়েন্ট ইউরিনেশন, আপনার পেচ্ছাপ করতে সমস্যা, রাত্রে বারবার পেচ্ছাপ করতে উঠতে হয়, এই সমস্যাগুলো থাকবে না। যদি থাকে তো চলে যাবে, আর যদি না আসে, এটা একটা ন্যাচারাল ব্যাপার। আমি বলেছি যে বয়স বাড়ছে তো প্রোস্টেট গ্ল্যান্ড বাড়ছে, এটা সমস্ত পুরুষদের ক্ষেত্রে সেম, মানে 100-এর মধ্যে 90% পুরুষের এই সমস্যায় ভুগতেই হবে। কোনো মানুষ 50-এ ভোগে, কোনো 60-এ, কোনো 70-তে, কোনো 75-তে, সমস্ত পুরুষকে এই সমস্যায় ভুগতে হবে যদি যোগাসনগুলো না করে বা খানপানের প্রতি ধ্যান না রাখে। তো প্রথম কথা বলেছি যোগাসনগুলো যে দেখালাম, বেবি ক্যাটেল পোজ, গোমুখ আসন, গোমুখ আসনের সাথে সাথে কপালভাতি ক্রিয়া, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্ত সমস্যা ক্লিয়ার, কিন্তু রেগুলার প্র্যাকটিস করবেন। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে ভুজাঙ্গাসন। ভুজাঙ্গাসন করার জন্য আপনাকে উল্টো দিকে লেটে গেলাম, দুই দিকে সাইডে হাত রাখলাম। এখন ফুল ভুজাঙ্গাসন হচ্ছে, এটা হলো ফুল ভুজাঙ্গাসন, বোঝা গেছে? শ্বাস ছেড়ে নিচে। এখন ফুল ভুজাঙ্গাসন করতে যদি অসুবিধা হয় তাহলে আপনি করবেন বেবি কোবরা পোজ, মানে সালাম ভুজাঙ্গাসন। সাইডে হাত রাখা হলো, বোঝা গেছে? ধীরে ধীরে এরপর শ্বাস নিয়ে এখানে হোল্ড করা হবে। এটা হলো সালাম ভুজাঙ্গাসন, বলা বেবি কোবরা পোজ। 1 মাস, 15 দিন, 2 মাস এইভাবে প্র্যাকটিস করা হলো। তারপর আপনি ধীরে ধীরে ফুল ভুজাঙ্গাসন করবেন রেগুলার, বোঝা গেছে? রেগুলার অভ্যাস করতে হবে। দরকার হলে আপনি 2 সেকেন্ড হোল্ড করলেন, নিচে এলেন, ফির শ্বাস নিয়ে 2 সেকেন্ড হোল্ড করলেন, নিচে এলেন, শ্বাস নিয়ে উপর, শ্বাস ছেড়ে নিচে, শ্বাস নিয়ে উপর, শ্বাস ছেড়ে নিচে, 10 বার, 15 বার, 20 বার এইভাবে করতে থাকলেন। যখন প্র্যাকটিস হয়ে যাবে তখন ধীরে ধীরে আপনি ভুজাঙ্গাসনকে চলমান পজিশনে করবেন। যখন প্র্যাকটিস হয়ে যাবে গোমুখাসনের সাথে কপালভাতি ক্রিয়া করবেন। যখন প্র্যাকটিস হয়ে যাবে না আপনি কপালভাতি ক্রিয়াকে পদ্মাসনে বসে 15 মিনিট 20 মিনিট ধরে করবেন। যদি রেগুলার কপালভাতি ক্রিয়াকে গোমুখাসনে করা যায় 15 মিনিট 20 মিনিট, আপনার প্রোস্টেট তো এনলার্জ তো দূরের কথা, ও ধীরে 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 অরিজিনাল সাইজ আসবে। এবং যে কমপ্লিকেশন আপনার শুরু হয়েছিল, যদি শুরু হয়ে থাকে, ফ্রিকুয়েন্ট ইউরিনেশন, রাত্রে উঠতে উঠতে পেচ্ছাপ করতে হয়, পেচ্ছাপ যেন সম্পূর্ণ ক্লিয়ার হচ্ছেই না, আপনার ব্লাডারে পেচ্ছাপ রয়ে গেছে, কোনো সমস্যা থাকবে না। কিন্তু আপনাকে বলেছি রেগুলার কনসিস্টেন্সির সাথে আধা আধা ঘন্টা সকাল বিকাল সকাল বিকাল আপনাকে যোগাসন প্রাণায়াম সব প্র্যাকটিস করতে। আজকে এইটুকুই। Thank you, take care, নমস্কার, thank you.